আসসালামু আলাইকুম। গণ অভ্যুত্থান বা বিপ্লব জিনিসটা কি? যদি কোনো দেশে বিপ্লব হয়, যেরকম রুশ বিপ্লব, ফরাসি বিপ্লব, এইসব ঐতিহ্যবাহী পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ বিপ্লবের কথা আমরা ইতিহাসে পড়ছি। তো যদি কোনো একটা দেশে বিপ্লব হয়, তখন তার পরিচালিত আইন বা নিয়মের বিরুদ্ধে গিয়ে একটা বিপ্লব সংগঠিত হয়। যখন একটা বিপ্লব পরিপূর্ণতা পায় বা সফলতা পায়, তখন ওই দেশের যে আইন, নিয়ম, কানুন সব কিছু পরিবর্তন হয়ে যায়। মানে বিগত বছরগুলোতে যে আইন চলছে, সে আইনগুলো বাদ হয়, নতুন করে আইন তৈরি হয়, তার উপরে ভিত্তি করে দেশ চলে। এবং এই বিপ্লবীরা যারা জয়ী, এই বিপ্লবীরা কি করে ক্ষমতায় বসে এবং তাদের নিয়ম অনুযায়ী, তাদের কথা অনুযায়ী দেশ পরিচালনা করা হয়, নতুন করে আইন তৈরি করা হয়। কিন্তু 24-এর গণ অভ্যুত্থান, যেখানে বাংলাদেশে বিশাল বড় একটা বিপ্লব হয়েছে, কিন্তু সেখানে এই জিনিসটা হয় নাই, যে কারণে আজকের বাংলাদেশের এই অবস্থা। 24-এর গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের সবথেকে প্রয়োজন ছিল যে রাষ্ট্রপতিকে বিলুপ্ত করা, এই সংবিধানকে বিলুপ্ত করে নতুন করে সংবিধান প্রণয়ন করা। এবং সাথে সাথে কি একটা বিপ্লব সংগঠিত হলে সে বিপ্লবের বিপক্ষে যেসব রাষ্ট্রীয় কর্মকর্তা কাজ করে, তাই সেটা আমলা হোক আর সেটা রাজনীতিবিদরা হোক, তাদের সবাইকে কি করতে হয় যে উচ্চ পর্যায়ে যারা আছে তাদেরকে সবাইকে বাদ দিয়ে নতুন করে সব কিছু গঠন করা হয়। এবং যেসব রাজনৈতিক আমলারা এই বিপ্লবের বিপক্ষে কাজ করে সরাসরি এবং জনগণের বিরুদ্ধে কাজ করে তারা বিপ্লবকে নস্যাৎ করার চেষ্টা করতো, তাদেরকে বিচারের আওতায় আনা হতো। বিচারের আওতায় এনে তাদেরকে চাকরিচ্যুত করে তাদেরকে একটা সাজা দেওয়া হতো। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দেখা গেছে, 24-এর বিপ্লবের পর দেখা গেছে যেসব আমলারা এই বিপ্লবের বিরুদ্ধে কাজ করছে, পরবর্তীতে বিপ্লব সফল হলে যে তারা পালাইছে এবং পরবর্তীতে দেখা গেছে যে বিপ্লবের পরে যে সরকারটা আইছে তারা কি করছে যে ওই যেসব আমলারা পালাই গিয়েছিল তাদের অনেকেরই কি করছে, ফেরত নিয়ে আইসে, এনে তাদেরকে চাকরিতে বহাল রাখছে। তার প্রেক্ষিতে কি আছে, এই আমলারা কোনো কাজ করতেছে না রাষ্ট্রের, এবং এই সরকার যা নির্দেশনা দিচ্ছে এই সরকারের নির্দেশনার বিরুদ্ধে তারা কাজ করছে, এক কথায় কাজই করতেছে না এক কথায় তারা, যে কারণে রাষ্ট্রের এরকম দুর্ভোগের পিছনে পড়ছে। উচিত ছিল 24-এ বিপ্লবের পরে যারা বিপ্লবের বিরুদ্ধে কাজ করছে তাদেরকে চাকরিচ্যুত করা, বিশেষ করে বড় বড় অফিসারগুলাকে, এবং তাদেরকে কি করতে হবে যে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে কি করতে হবে, শাস্তি দিতে হবে। পরবর্তীতে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসলে যাতে আমলারা এখান থেকে শিক্ষা নিতে পারে যে তারা কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গের হয়ে কোনো কাজ করবে না, তারা রাষ্ট্রের সুবিধার্থে, জনগণের সুবিধার্থে যেটা করলে ভালো হয় তারা সেটাই করবে। কিন্তু 24-এর বিপ্লব সফল হওয়ার পরেও এই কাজটা করা হয় নাই, যে কারণে আগামী দিন আবারও বাংলাদেশের একটা বড় ধরনের বিপ্লব হওয়ার সম্ভাবনা হয়েছে। কারণ 24-এর বিপ্লব এক কথায় বলতে গেলে ব্যর্থ, এক কথায় টোটাল ব্যর্থ।